আস্তে আস্তে।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা এখন লতার হসপিটালের বিল ক্লিয়ার করার জন্য রিসিপশনে এসেছি। সো এখানে অলরেডি অ্যাডভান্স কিছু করা হয়েছিল, তাই না ভাই?
হ্যাঁ, অ্যাডভান্স করা হয়েছে।
এখন বাকিটা পরিশোধ করার জন্য আমরা এসেছি।
তিরিশ না ছয় হাজার, আর আগে যেটা দিয়েছি ক্লিয়ার। তো আসলে ধন্যবাদ। ভাইয়ের নামটা খেয়াল নাই,
আমার নাম হচ্ছে নিজামুদ্দিন সাদ্দাম।
আপনাদের আপনাদের ক্লিনিকটার নাম বলে দেন
নিজাম ভাই। আসলে
ক্লিনিকের ঠিকানাটা দীপা ক্লিনিক,
একটু। দীপা ক্লিনিক।
ভাইয়ের নাম কিন্তু আগে লতার মুখে অনেকবার শুনছি।
ক্লিনিক মনসুর কলেজের সামনে, মেরিল বাইপাস।
হ্যাঁ আসলে মানে কি যেন কইলাম, বয়স হয়ে গেছে তো।
হ্যাঁ
আমি আমার নাম সাদ্দাম।
ভাইয়ের নাম সাদ্দাম ভাইয়ের কথা অনেক শুনছি,
নিজামুদ্দিন সাদ্দাম
হ্যাঁ,
মানে সাদ্দাম ভাই এবং ভাই ভাবিও কিন্তু এখানেই থাকে,
অর্ধেক শুনছেন
আচ্ছা আচ্ছা
ভাবিও এখানেই থাকে, এই দুইজন লাগি।
আমার স্ত্রী এখানে
আচ্ছা, সাদ্দাম ভাই একটু পরিচয়টা দিয়ে দেন আগে
আসলে সাদ্দাম ভাই মানে লতার চাচাতো ভাই,
লতার সম্পর্কে।
লতার ফুফাতো ভাই
ফুফাতো ভাই, লতার ফুফাতো ভাই এবং ভাবি ওইখানেই চাকরি করে।
ফুফাতো ভাই।
আর দোয়া করি দুইজনের জন্য যেন আরো ভালোভাবে সবসময় সব মানুষকে আসলে সেবা দিতে পারে।
আর এই হসপিটালটা কোথায় অবস্থিত বলেন?
এটা হচ্ছে মেরিল বাইপাসের একদম
মেরিল বাইপাস,
মেরিল বাইপাস
দক্ষিণ পাশে,
মনসুর আলী কলেজের সামনাসামনি।
একদম দক্ষিণ পাশে রাস্তার অপোজিটে আপনাদের দীপা ক্লিনিক। এখানে আসলে আমরা এসেছিলাম এবং এখানকার সুবিধা এবং লতাকে যে বেড দিয়েছে, পাশে যে বেডগুলো পেয়েছে পরিষ্কার, খুবই সুন্দর।
যাক আলহামদুলিল্লাহ আমরা সার্ভিস ভালো পেয়েছি। হুম
আর যারা আসলে আমাদের ভিডিওগুলো দেখেন অবশ্যই আসবেন পাবনা জেলার ভিতর থেকে, যারা আসবেন মেরিল বাইপাস, কিছু সময় দেখা যায় যে বাইপাস থেকে হাসপাতালের ভিতরে যাইতে কিন্তু অনেক জাম বাঁধে, আর এটা কিন্তু কোন জাম নাই, বাইপাসে একদম সাথে।
আচ্ছা, হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আমি একটু ভাইয়ের হ্যাঁ ভাইয়ের থেকে জানতে চাই যে নর্মাল ডেলিভারিতে আপনারা কত নেন?
একদম মেইন রোডের সাথে।
নর্মাল ডেলিভারি আমাদের এখানে পাঁচ হাজার টাকা রেট।
পাঁচ হাজার টাকা। আর হচ্ছে সিজারিয়ান,
সিজারের এক এক সার্জনের এক এক রেট, এটা নির্দিষ্ট কোনো রেট নাই।
মানে ভালো ডক্টর হলে?
হ্যাঁ, এটা আপনার আমাদের এখানে সর্বনিম্ন দশ হাজার থেকে শুরু করে আঠারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এখন লতার ক্ষেত্রে কি আপনারা কি ডেলিভারি করলেন কিভাবে? কি সিজারিয়ান করছেন?
এটা হচ্ছে সিজার, সিজারের
আচ্ছা, সিজারিংয়ে পপি,
এটা কত নেছে বলবে না ভাই,
ডক্টর ইসমতারা বেগম
আচ্ছা পপি ম্যাডাম করছে।
সিজার।
সো আমরা কি জানবো না?
না ভাই, মানে ভাই পার্সোনাল থেকে কম নেছে।
নিজের লোক।
না ভাই তো কম নিছে, তা উনি তো বললো যে আঠারো নিছে, কিন্তু ভাইয়েরও তো কিছু ছাড় দিছে বা
জি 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 ভাই কিছু ছাড় দিয়েছে, জি
এক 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 ডাক্তারের এক এক রেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে লতার জন্য
জি সেখানে কিছু ছাড় দিয়েছে,
না, এখানেও
কিছু ছাড় দিচ্ছেন তো?
ছাড় এটা বলবে না,
কিন্তু এখানে কিন্তু পপি ম্যাডামও লতার জন্য অনেক আগে থেকেই অনেক আগে থেকেই কিন্তু পপি ম্যাডাম আমরা জানি যে লতার জন্য
বলবেন না। জি জি
খোঁজ খবর নেই।
মানে অনেকটাই ছাড় দিয়ে ছাড় দিয়ে খোঁজ খবর নিয়ে নিয়ে সেজন্য কিন্তু ম্যাডামও
হ্যাঁ
মানে এই জন্য আমরা প্রকাশ আবার এসে বলবেন যে তার জন্য কম নিছেন, আমার জন্য নেন, এই জন্য বললাম না।
অনেকটা ছাড় দিছে, ঠিক আছে। ম্যাডাম যদি শুনেন, ম্যাডাম যদি অন্য জায়গায় দশ হাজার নেয়, এখানে দুই হাজার হলে কম নেওয়ার কথা, মানে সেটাই
হ্যাঁ হ্যাঁ
কম নিছে,
নিছে।
আচ্ছা আচ্ছা,
পঁচিশশো কম নিছে।
তাহলে আসলে আচ্ছা পঁচিশশো কম নিলে এটা তো অনেক কিছু,
পঁচিশশো কম নিতে। আচ্ছা ঠিক আছে দর্শক, তাহলে আপনারা বুঝেই গেছেন সিজারিং ডেলিভারি হচ্ছে আঠারো হাজার, তাহলে পঁচিশশো কম নিলে কত হয় বুঝে গেছে।
বিশেষ করে লতার বিষয়। আচ্ছা, লতার বিষয়টাই আলাদা স্পেশাল ছিল।
হ্যাঁ
লতা একেতে, হ্যাঁ, পপি ম্যাডামের সাথে লতার একটা ভালো সম্পর্ক।
এক এক সার্জনের এক এক দশের থেকে দশ হাজার থেকে শুরু করে
আচ্ছা, আমরা নিয়ে যাবো কবে?
তারপরে
এখন রোগীর অবস্থা বুঝে
আসলে লাঞ্চের টাইম হয়ে গেছে।
যদি যদি অবস্থা ভালো থাকে।
যদি অবস্থা ভালো থাকে তাহলে ডাক্তার দেখার পরে একুশ তারিখের দিকে রিলিজ করবে।
রিলিজ করবে। হ্যাঁ
আসলে
আচ্ছা, এখন আরেকটা কথা ভাই, বাবুর যদি কোনো রকম শারীরিক সমস্যা দেখা দেয়,
বাবুর যদি কোনো রকম শারীরিক ত্রুটি হয় তাহলে ওটা শিশু ডাক্তারকে দেখাবো।
ভাই তো আছে, ভাই এবং ভাবি তো আছেই।
হ্যাঁ অবশ্যই।
ভাই ভাবি সব সময় আছে নাকি?
আর আমরা তো আমরা তো এখন কাজে ব্যস্ত থাকি, হয়তো আমাদের চলে যাওয়া লাগবে।
সমস্যা নাই, আপনাদের আপনাদের এখানে আসতে হবে।
আপনারা নিজ দায়িত্বে, মানে লতা তো আমাদের চেয়ে আপনার দায়িত্ব বেশি।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। কেননা বাবু পেটে আসার পর পর থেকে ভাই আর ভাবি কিন্তু দায়িত্ব নিয়ে কাজ করছে। আমরা তো আসি ভিডিও বানা চলে যাই, কিন্তু সব দায়িত্ব পালন করছে ভাই। ভাইয়ের জন্য দোয়া করে।
হ্যাঁ
আর ভাই ঠিক আছে।
অবশ্যই অবশ্যই ভাই,
দোয়া করি ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ঠিক আছে ভাইজান।
আস্তে আস্তে।